একজন মানে প্রভাবশালী লোক, তার জন্য কুরবানি কয়টা করা উচিত? অনেকে বলছে তিনটা, অনেকে বলছে পাঁচটা, অনেকে সাতটাও বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা?
আমার নাম সিয়াম।
সিয়াম, মাশাআল্লাহ। তো কোথায় আসছিলেন ভাই?
আসলাম এখানে একটু ঘোরাফেরা করার জন্য আর কি, আমার বাসা এখানেই।
ও এই জায়গায় বাসা।
হ্যাঁ।
তো ভাই চাচ্ছিলাম আপনার সাথে একটু ইসলামী বিষয়ে কথা বলতে, আপনি কি প্রস্তুত আছেন? আপনাকে একটা কোয়েশ্চেন করবো যদি।
হ্যাঁ, ইনশাল্লাহ বলা যায়। আচ্ছা বলেন, সমস্যা নেই।
কোয়েশ্চেন হলো যে একজন স্বাভাবিক সুস্থ সবল মানুষ, অর্থাৎ ধনী বলেন যে প্রভাবশালী, মানে সমাজের মধ্যে সবচাইতে প্রভাবশালী, সেই লোকের জন্য কোরবানি কয়টা করা ওয়াজিব?
এটা করা হয় একটাই তো, কারণ যেহেতু কুরবানি একবারই তো হবে,
আপনি একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, কোরবানি একবারে হবে।
কুরবানি একবারই হবে, সেহেতু আমাদের একবার করাই ওয়াজিব,
হ্যাঁ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো আপনার জন্য আমার কোয়েশ্চেনটা এত করে ছিল, আমি অনেকজনকে এই কোয়েশ্চেনটা করছি যে একজন মানে প্রভাবশালী লোক, তার জন্য কোরবানি কয়টা করা উচিত? অনেকে বলছে তিনটা, অনেকে বলছে পাঁচটা, অনেকে সাতটাও বলে, কিন্তু আসলে কোরবানি একটা করা ওয়াজিব।
হয়তো একবারই।
হ্যাঁ, কোরবানি একটা করাই ওয়াজিব। তো আপনি আমার সাথে সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল। আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে।
আচ্ছা, thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।